না না, ও ও ভালো
হাউস বসে আমাদের
নটার সময় দেখবো টিভিতে বাকি কি বলছে।
হাউস
হাউস বসুক, ওটা আমি বারণ করছি না।
হাউস বসবে, ওরা ফোন করে বলছে, মাইকে প্রচার করছে যে হাউস বসাবেন না, তার মানে বলছে তাড়াতাড়ি বসা, খুঁজতে ভিডিও সব জানে,
সব ছাড়ো,
সেই তো টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো টাকা নিচ্ছে।
ওই ওই বলার পরে আমাদের ভলগড় এখানে করে মনে হয়
বলার দরকার নেই এই সব কোনো।
কেন এই এই লাইনে নাল সাত আটটা বসেছে।
আরে অন্যায়
না, এই ভিডিওটা হচ্ছে এখন কথাটা দাদার পরে ঢুকিয়ে দেবে, তাই তো?
না রে,
এডিট করবে তো,
ওই জন্য জেনে গেছে।
এটা ঠিক এডিট করে লাগানো হবে।
কলগুলো খারাপ অবস্থায় পড়ে রয়েছে, কি সমস্যা হচ্ছে? কতদূর পানীয় জল আনতে যেতে হয় আপনাদের?
অনেক দূর যেতে হয়, এমনকি অনেকে পার্সোনাল কল আছে কিন্তু তারা কেউ চালাচ্ছে না বললে তারপর চালাচ্ছে, কিন্তু এইভাবে কতদিন চলবে? কলটা যদি না সারানো হয় তাহলে আমরা খাবো কি? আর জলের জলের আর এক নাম জীবন, সেটাই আমরা পাচ্ছি না। তো
পঞ্চায়েতে উদ্যোগে কল সারাচ্ছে না?
অনেকবার গেছি কিন্তু কোনো রেসপন্স আসছে না ওখান থেকে।
যদি পঞ্চায়েতের উদ্যোগে জল আসতো গ্রামে বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে, তাহলে তো গ্রামের মানুষ জল খেত, খেতে পারতো।
হ্যাঁ,
জল
আমরা চাইছি যত তাড়াতাড়ি কলটা ভালো হোক। আমাদের গ্রামে সাতটা কল খারাপ, যেন সাতটা কলই ঠিক হয়ে যায়, তাহলে গ্রামের মানে অনেক দূরে যেতে হবে না, সবাই কাছে কাছেই কলে সবাই ব্যবহার করতে পারবে, এটাই আমরা চাইছি।
এখনও পর্যন্ত কি সমস্যা হচ্ছে?
প্রত্যেক বছর বিশেষ করে বর্ষাকালটা চলে যাওয়ার পরে প্রায় বছরের আট থেকে ন মাস আট থেকে ন মাস এই জলকষ্ট বছর তিন চারেক ধরে উপলব্ধি করছি আমরা। আর গ্রামের মানুষ কাজকর্মের মধ্যে দিয়েই সময়টা কাটায় দিনের বেশিরভাগ সময়। কাজের ক্ষতি হচ্ছে প্রচুর পরিমাণে, অনেক দূর থেকে জল আনতে হচ্ছে, কাউকে দু মাইল, আড়াই মাইল, তিন মাইল দূরেও জল আনতে যেতে হচ্ছে। অর্থের কষ্টের মধ্যে থেকেও দশ টাকা করে জলের ড্রাম কিনেও খেতে হচ্ছে এবং সেক্ষেত্রে মানুষের সব দিক থেকে ক্ষতি হচ্ছে। সাত সাতটা কল, অথচ একটা কলের ঠিক মতন জল উঠছে না। প্রত্যেকটা কল কোনো না কোনোভাবে ডিস্টার্ব হয়ে রয়েছে, কোনো লেয়ারে নেই, কোনোটা ভালোভাবে পাইপে জল পাম্প করাই যাচ্ছে না, কোনোটায় পানীয় জল উঠছে না, কোনোটাতে খুব দুর্গন্ধযুক্ত জল উঠছে। হ্যাঁ, মানে আমরা দিশেহারা, জলটা নিয়েই আমরা দিশেহারা।
বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কীভাবে বাঁচবো গ্রামে আমরা বুঝতে পারছি না। আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই চ্যানেলগুলো দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনিক ক্ষমতার ঊর্ধ্বে যারা আছে, জনগণের যারা সেবা করতে চায়, যারা দেখাশোনা করে, জনগণের কথা ভাবে, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা যেন আমাদের গ্রামের কলগুলো খারাপ দৃষ্টিভঙ্গিটাকে মানে খুব সুদৃঢ় রেখে কলগুলোর প্রতি যাতে সেবা দিতে পারে, কলগুলো ঠিক করে দিতে পারে, আমাদের পক্ষ থেকে এই অনুরোধ।
কোথায় ভিডিও?
না, কোথায় ভিডিও কল কি হচ্ছে ওটা?
টিভি চ্যানেল দেখবো।
টিভিতে দেখবো আমরা কালকে, বলবে সবাইকে দিয়ে না।
ওটা গাড়ি।
আমাদের এই গ্রামে সাতটা টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে। বিডিও থেকে অনেক বিডিওতে গিয়ে আমরা অনেক অবজেকশান জানিয়েছি, কিন্তু ওনারা আমাদেরকে আমাদের এই কল সারিয়ে দেওয়ার কথা বলেছে, কিন্তু ওনারা এসে দেখেননি যে কলটা সারানো হয়েছে কিনা বা কতটা কি জল উঠছে। এখানে একটা ট্যাপের ব্যবস্থা করলে আমাদের গ্রামেতে খুব ভালো হয়। নামই তো জীবন, সেই জীবনটাই যদি না থাকে তাহলে আমরা কি কী করে বাঁচবো?
কতটা কল রয়েছে গ্রামে?
আমাদের আমাদের এই গ্রামে সাতটা টিউবওয়েল আছে, সাতটা টিউবওয়েলই একইভাবেই খারাপ হয়ে পড়ে রয়েছে। যে কোনোভাবে কলগুলো যেভাবে হোক খারাপ হয়ে পড়ে রয়েছে।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের number nine seven three three nine six three seven.